নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি Mohun Bagan সচিব দেবাশিস দত্তের সঙ্গে। দেবাশিস বাবু, আজকে নবনির্বাচিত ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক Mohun Bagan ক্লাবে এসেছিলেন। পুরো ব্যাপারটা যদি একটু আমাদের বলেন।
পার্থ ভৌমিক, পার্থদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো। উনি এসেছিলেন অ্যাকচুয়ালি সৌজন্য জানাতে এবং উনি যে জয়লাভ করেছেন লোকসভা কেন্দ্রে, তার জন্য আমাদের ক্লাবে মিষ্টি দিতে এসেছিলেন। তো আমাকে ফোন করেছিলেন, ফোন করে উনি এসেছেন, ওনাকে অভিনন্দন জানিয়েছিলাম জেতার পর। তো উনি এসছেন, অনেকক্ষণ থাকলেন, এমনি গল্প হলো, খেলাধুলো নিয়ে, খেলাধুলোর বাইরে কোনো রাজনীতি নিয়ে কোনো আলোচনাও হয়নি। এবং ওনার সঙ্গে আমাদের সম্পর্ক, উনি East Bengal সমর্থক, হার্ডকোর East Bengal সমর্থক, সেই জন্য Mohun Bagan, East Bengal, মোহামেডান খেলাধুলার বাইরে কোনো আলোচনার ব্যাপারও নেই এবং সেই নিয়ে আলোচনা হয়েছে।
এবং উনি অনেকদিন ধরেই আন্তরিকভাবে চেষ্টা করছেন যাতে উত্তর 24 পরগনা লিগটা আইনি জটিলতা সরিয়ে যাতে চালু করা যায়।
হ্যাঁ, উনি আমরা খালি একটা কথাই বলেছি, ক্রীড়া নিয়ে ভালো কিছু করলে আমরা সবসময় তাকে সাপোর্ট দেবো।
উনি তো এরপরে East Bengal মোহামেডান তাঁবুতেও গিয়েছিলেন।
হ্যাঁ, উনি সবাই সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন।
অনেক ধন্যবাদ দেবাশিস বাবু।
Thank you, thank you.